জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি দুপুরবেলা আজকে ব্লগটা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো সকালবেলা তো আমি ডিউটিতে বেরিয়ে গেছিলাম, তো সেই কারণে আজকে আর কথা বলার সময় পাইনি। তো এখন ওই কারণে বাড়িতে এসেছি আর তোমাদের সামনে চলে এসেছি। তো বাড়িতে এসে দেখেছি তোমাদের দাদাভাই আজকে কি করেছে, তোমাদের আমি দেখাই তোমাদের সামনে। ওই কারণে আমি এখন ভিডিওটা মানে শুরু করেছি দেখানোর জন্য আর কি। তো বাড়ি এসে দেখেছি তোমাদের দাদাভাই দেখো কি করেছে আজকে। রান্নাঘরে যাই, তারপর তোমাদের বলছি, চলো। তো তোমাদের দাদাভাই বাড়িতে এসে দেখি আমার তো আজকে অনেক কষ্ট কমিয়ে দিয়েছে, প্রচুর প্রচুর কষ্ট। ও আমাকে তো সত্যি খুব ভালোবাসে, তো সেই কারণে আমাকে অনেক কষ্ট আজকে কমিয়ে দিয়েছে। সেই কমানোটা কি তোমাদের সামনে সেটাই আজকে নিয়ে চলে আসছি, তো তোমাদের দেখাই চলো। তো এখানে রান্না বান্না করেছে, বাড়িতে এসে দেখি সব রান্না বান্না রেডি হয়ে গেছে। আমার আজকে ভীষণ ভীষণ কষ্ট বুঝেছে। তো বড় একটা হাঁড়িতে ভাত বসিয়েছে, ওই দেখো কতগুলো ভাত, বড় একটা হাঁড়িতে ভাত বসিয়েছে। আর এদিকে তোমাদের এটা দেখানোর জন্যই আজকে <laughs> বলছি, এই দেখো এটা কি বলো তো, এটা হলো তোমাদের দাদাভাই পাতলা ঝোল। দেখো অবস্থা কিভাবে রান্না করেছে দেখো, পেঁপে দিয়ে আর এই যে বেগুন দিয়ে, এই যে পেঁপে বেগুন আর আলু দিয়ে ঝোল রান্না করেছে। তো মনে হচ্ছে পুরো মা গঙ্গা পানি ঝোল রান্না করেছে। যাই হোক, অনেক কষ্ট করে রান্না করেছে, সেটাই ধন্যবাদ আর কি। তো এই রান্নাটা আজকে করে দিয়েছে, মানে আমাকে অনেক উপকার করে দিয়েছে। এই বাড়ি এসে দেখছি রান্নাঘরের যা কন্ডিশন, আমার মাথা এমনিই ঘুরে গেছে। মানে এই কষ্ট করে বাড়ি এসে এরকম অবস্থা, মানে বাসনপত্র দিয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আজকে রেখে দিয়েছে। অন্যদিন কিন্তু কিছু করে না, পরিষ্কার করে যদি রান্না বান্না করে তো করে। তো আজকে এই কন্ডিশন করেছে, এখন আমার সারতে সারতে জীবন বেরিয়ে যাবে আর কি। তো যাই হোক, রান্নাটা করেছে তোমার দাদাভাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। মা গঙ্গা পানি রান্না করুক, তার যাই রান্না করুক, তা না বলো। তো তোমাদের দাদাভাই আমার কথা শুনে কিন্তু প্রচুর পরিমাণে আজকে হাসছে। ওই দেখো তোমাদের দাদাভাইকে একটু দেখাই, হাসি দাও ভালো করে, তোমার হাসিটা সবাই একটু দেখুক, সবাই তোমার হাসিটা দেখার জন্য ওয়েট করে থাকে। আমাদের এত দুঃখের জীবন, তার মাঝখানেও আমরা একটু আনন্দ করে সময়টা কাটাতে পারি, এই আর কি।
আর এদিকে আমার বাবা আজকে দেখো অবস্থা তোমাদের দেখাই, মানে সুখের সিন তো এই চলে গেল, এবার দুঃখের সিনে চলে এসেছি। দেখো তোমাদের এই যে ছোট্ট পুচকিটা, পুচকিটা দেখো একটা কাণ্ড ঘটিয়েছে কি তোমাদের দেখাচ্ছি। দেখো এই দেখো কাণ্ডটা হলো এই দেখো, পড়ে গিয়ে, আমি তো বাড়ি ছিলাম না, আমি তো ডিউটিতে গেছিলাম, বাড়িতে এসে দেখি এই অবস্থা, পুরো পা কেটে কি অবস্থা করেছে। এখান দিয়ে এই যে বোরোলিন গরম করে দিয়েছে, এই যে আবার এই সাইডেও আছে, এই দেখো কতটা কেটেছে, এখানে পুরো ফুলে গেছে জায়গাটা, ব্যথা আছে, আমাকে হাত দিতে দিচ্ছে না। তো এই হলো আমার জীবন বলো, যে রেখে যাব বাড়িতে তবুও শান্তি নেই, যেও কোথাও যেও শান্তি নেই।
এই মুখ কাটিছে নাকি?
মুখ কাটছে বাবা?
ওই যে হয়েছে কি?
হুম হুম এরকম দৌড়াদৌড়ি করবে না শোনা, চুপচাপ একটু বাড়ি থাকো, হ্যাঁ মানা, ঠিক আছে? এরকম বিপদ আর ঘটাস না বাবা, আমি তোদের তা দেখতে দেখতে আমি নিজে শেষ হয়ে যাই এখন, দেখিস। এই হলো আমাদের জীবন আর কি। শুনলে আমাদের সুখ দুঃখের পরিবারে কি কি হচ্ছে আর কি, এইভাবেই জনমটারে কাটিয়ে দেব। তো রাধা গোবিন্দ সবসময় চাই যে আমরা সবসময় দুঃখে থাকি। রাধা গোবিন্দ আমাদের কিন্তু খুব ভালোবাসে, ওই কারণে আমাদের এত পরিমাণে দুঃখ দিয়ে চারিদিকে ভরিয়ে রেখেছে, কেন কি যাতে আমরা রাধা গোবিন্দকে সবসময় স্মরণ করতে পারি। ওই কারণে রাধা গোবিন্দ আমাদের পিছু ছাড়ছে না, সবসময় দুঃখ দিয়েই আছে, যাতে রাধা গোবিন্দকে সবসময় আমরা দিন রাত মনে করতে পারি, স্মরণ রাখতে পারি, এই আর কি। তো চলো এখন আমি ডিউটি থেকে বাড়িতে আসলাম, তো মানে এখন অনেক কাজকর্ম আছে, দেখেছো তো রান্নাঘরে কি করে রেখেছে, সেগুলো সব পরিষ্কার করব, তারপর স্নান টান করে তোমাদের সামনে আবার আসবো। ও তোমাদের আরেকটা কথা বলি, আমরা তো জানো আমি ডিউটি করি আর কি, তো ডিউটির থেকে আজকে আমাদের গোপালের জন্য মানে রাধা গোবিন্দর জন্য আজকে একটা জিনিস দিয়েছে একটা বৌদি বলতে পারো। তো সেই বৌদিটা এই যে আমাকে চিনি দিয়েছে এক প্যাকেট, মানে আমাকে দেয়নি, আমাদের রাধা গোবিন্দকে দিয়েছে। তো আমার শাশুড়ি মা এই চিনিটা দিয়ে রাধা গোবিন্দকে ভোগ লাগাবে, যা পারবে পায়েস করে দিক কি যা কিছু করুক, আমার শাশুড়ি মা সেটাই করবে। আর এখানে দিয়েছে এই যে আটা, তো এই আটাটা দিয়ে রুটিও তৈরি করে দেবে আমাদের গোপালকে, রাধা গোবিন্দকে, এই আর কি। তো সেই বৌদিটাকে আমার অনেক অনেক ধন্যবাদ, মানে এই গোপালকে দেওয়ার জন্য আমাদের। তো এখানে রেখে দিচ্ছি, মা এইগুলো সব দিয়ে ভোগ লাগাবে আর কি। এই যে হলো আমাদের রাধা গোবিন্দ, আর এটা হলো আমাদের ছোট্ট গোপাল।
আর এখানে এই যে মাকে মানে কাপড় দিয়ে আমরা ঢেকে দিয়েছি এখন, কারণ অম্বুবাচী যাচ্ছে তো আমাবতী, সেই কারণে মাকে ঢাকা আছে। তো মাকে সেই কারণে তোমাদের আর দেখাতে পারলাম না, এই আর কি। দুপুরবেলা কাজকর্ম সেরে স্নান করে তারপর যেরকম আহ্নিক করি, মায়ের নাম জপ করি, সেই সমস্ত করে তারপর তোমাদের দাদাভাই তো রান্না করেছিল, সেই সব ভাত খেয়েছি। তো তোমাদের কি বলবো, তোমাদের দাদাভাইয়ের আজকে রান্না খেয়ে সঙ্গে সঙ্গে আমার ঘুমে আমি পাগল হয়ে গেছি। দাদাভাই আজকে এত সুন্দর তরকারি করেছে, কি বলবো তোমাদের, মানে অসাধারণ অসাধারণ যাকে বলে সেই তরকারি রান্না করেছে। তো বেশ ভালো হয়েছে, কষ্ট করে এসে না হলে আমাকে আবার রান্না করতে হতো, এটাই আমার কাছে অনেক আজকে আর কি। তো বিকালে সব কাজকর্ম সেরে তারপর তোমাদের সামনে আবারও চলে এসেছি সোজা রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এখন মানে কিছু একটু করতে ইচ্ছা করছে, কারণ তোমাদের দাদাভাই দুপুরবেলা যা রান্নাবান্না করেছে সেটা তো খেয়েছি, তো আধ পেটা খেয়েছি, বেশি খেতে পারিনি আর কি, ওই আধ পেটা খেয়েছি এখন। তাই মানে কাজকর্ম সেরেছি তো আর খুব খিদে পেয়ে গেছে। তো এখন কি করব কি করব ভাবছি মনে মনে। তো ভাবলাম যে ঝটাপট তৈরি করার জন্য আর কি। তো এখানে আটা নিয়েছি এই যে, আর এখানে নিয়েছি পেঁয়াজ, তার সঙ্গে আছে কাঁচা লঙ্কা। তো এই পেঁয়াজটা এখন আমি কেটে নেব। কেটে নিয়ে আটার ভিতরে তোমার পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে সব কিছু একবারে মাখবো। মেখে তারপর চাটুর পরে তেল দেব, দিয়ে এটা পাতলা করে মাখবো। মেখে একদম পাতলা পাতলা করে একটু তেল দিয়ে বেশ ওই কি বলে আর কি, ধাপড়ি না যাই হোক কিছু একটা বলে, আমি সেটা নাম জানি না, কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। তো ঝটাপট তৈরি করার জন্য মানে এটাই বেস্ট, মানে ওইটা আমি মানে এটা আমি সত্যি খুব পছন্দ করি। তোমাদের দাদাভাই তো একদমই ছোবে না, কিন্তু আমি এটা খুব পছন্দ করি। পেঁয়াজ দেওয়া থাকবে তার সঙ্গে আরও। তো এখন খিদে পেয়েছে, তো কি করব ভাবছি, তো এটাই ভাবছি এখন করব। তো চলো আমি এখন পেঁয়াজটা কেটে নিই, তারপর এটা তৈরি করব। আর তৈরি করব একটু চা, তাহলে এটা খেলে আমার পেটটা এখন ভরে যাবে। আর বিকালবেলা বিশেষ করে কাজকর্ম সেরে না কিছু একটু খেতে ইচ্ছা করে, তো মুখটা বিড়বিড় করে কিছু একটু খাওয়ার জন্য বিকালবেলায়। আর কোনো সময় ইচ্ছা করে না, বিকালে একটু ইচ্ছা করে আর কি। তো সেই কারণে এটা তৈরি করব এখন। পেঁয়াজটা একটু ধুয়ে নিয়ে আমি তারপর এটা মাখবো। এই দেখো আমার পেঁয়াজটা কাটা হয়ে গেছে এই যে। আর এখানে এই যে লঙ্কাটা এখন কেটে দেবো, মানে এটা কিন্তু একদম ঝাল ঝাল হবে। তো বিকালবেলা মুখরোচক মানেই ঝাল কিছু, তো সেই কারণে এটা এখন করব। তো চলো আমি এখন এটা তৈরি করি আর একটু চা খাবো।
তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এটা একটু তৈরি করতে করতে টাইম লাগবে আর কি, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তোমাদের কাছে এটাই আমার বলা। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো।